একটি ছোট্ট গ্রাম ছিল, যেখানে দুটি ভাই একসঙ্গে বাস করত। বড় ভাইয়ের নাম ছিল রাহুল আর ছোট ভাইয়ের নাম ছিল রোহিত। তাদের গ্রামের পাশেই ছিল একটি গভীর পুকুর, যেখানে অনেক মাছ থাক। কিন্তু গ্রামের মধ্যে প্রচলিত ছিল এক অদ্ভুত গল্প, যে ওই পুকুরে রাতে এক অশুভ প্রেতবস্তুর উপস্থিতি থাকে। লোকেরা বলত, রাতে পুকুরে মাছ ধরতে গেলে সে প্রেত তাদের ক্ষতি করবে। তবে রাহুল এবং রোহিতের কোনো ভয় ছিল না। তারা প্রায় বিকেলে পুকুরে মাছ ধরতে যেত। একদিন তারা ঠিক করল রাতেও মাছ ধরবে, কারণ তারা শুনেছিল ওই পুকুরে গভীর রাতে বড় মাছ পাওয়া যায়। রাত বেলা তারা দুই ভাই হাসছে হাসছে পুকুরের দিকে রওনা হল। পুকুরের পাশ দিয়ে যেতে যেতে রাহুল বলল, রোহিত, তুমি জানো তো এখানে কি ধরনের অদ্ভুত গল্প চালু আছে? রোহিত হেসে বলল, হ্যাঁ জানি, কিন্তু আমি ভয় পাই না। তারা পুকুরের কাছে পৌঁছানোর পর চারপাশে গভীর অন্ধকার। তবে তারা কিছুটা আলো পেতে একটা তেলপাত্র জ্বালাল। তেলপাত্রের আলো সারা পুকুরে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। হঠাৎ পুকুরের জলের মধ্যে কিছু কিছু অদ্ভুত সাঁতার দেখল তারা। রাহুল রোহিতকে বলল, এটা কি দেখতে পাচ্ছ? রোহিত কিছুটা ভয়ে বলল, হ্যাঁ, মনে হচ্ছে পুকুরের মধ্যে কিছু একটা অদ্ভুত দেহ ছায়া হয়ে চলাচল করছে। সেই সময়ই একটি শীতল বাতাস চলে আসে আর তেলের আলো হঠাৎ করে নিভে যায়। আর পুকুর থেকে শোনা যায় একটা অদ্ভুত হাসির আওয়াজ। তারা দুজনেই ভয় পেয়ে পড়ে গেল। রাহুল বলল, এটা কিছু একটা ভুতুড়ে ঘটনা, চল এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। তাদের ভয়ের মধ্যেও তারা পুকুরের মাঝখানে মাছ ধরতে যাওয়া জালটি তুলে ফেলতে থাকে। কিন্তু তখন তারা দেখতে পায় যে জালের মধ্যে কিছু মাছ নেই, বরং অদ্ভুত কিছু জিনিস আটকে গেছে। সেটা ছিল এক শীতল সাদা রঙের পাথর, যা দেখে তাদের শিরশিরে অনুভূতি হয়। হঠাৎ পুকুরের মধ্যে একটি ভয়ঙ্কর আকৃতি উঠে আসে, একটি দীর্ঘ কালো হাত, যার আঙুলগুলো ছিল তীক্ষ্ণ। তারা ছুটে পালানোর চেষ্টা করলেও ওই হাত দ্রুত তাদের সামনে চলে আসে। এই সময় রাহুল আর রোহিত ভয় কাটিয়ে বড় জোরে চিৎকার করে বলল, এটা অবশ্যই পুকুরের ভূত। তাদের চিৎকারের আওয়াজে গ্রামবাসীরা দ্রুত ছুটে আসে। তারা পুকুরের আশেপাশে এসে কিছু না দেখে ভয় কাটানোর চেষ্টা করে। তবে ওই রাতের পর থেকে আর কেউ পুকুরে মাছ ধরতে যায়নি। গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করল যে পুকুরের জলে একটি ভুতুড়ে আত্মা বাস করে, যেটি রাতে মাছ ধরতে গেলে মানুষের ক্ষতি করে। রাহুল আর রোহিতও আর কখনো সেই পুকুরে মাছ ধরতে যায়নি এবং তারা গ্রামের এই অদ্ভুত গল্পকে নিজের চোখে দেখেছিল।